আপনি যখন এই ডায়েরিটা পড়বেন তখন আমি হয়তো এই পৃথিবীতে থাকব না। আমি জানি না আপনি কে, আপনি ছেলে নাকি মেয়ে, আদৌ এই ডায়েরিটা সঠিক ঠিকানায় পৌঁছবে কি না তাও জানি না। সঠিক ঠিকানা নাকি অজানা ঠিকানা, কিভাবে যে লিখব বুঝতে পারছি না। আমি শুধু জানি একটা অজানা ঠিকানায় এই ডায়েরিটা পাঠাতে হবে। একদম একদম অচেনা অজানা একটা মানুষকে আমি এটা পাঠাতে চাই, যিনি আমার গল্প পড়বেন। আমি বেঁচে থাকতে চাই তার ভাবনায়। আমার নাম কিয়ানা। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি যাদের কাছে বড় হয়েছি তারা খ্রিস্টান। আমাকে আনা হয়েছিল অনাথ আশ্রম থেকে। এই বাড়িতে আমার কোনো দিনও মনে হয়নি আমি অনাথ। আমি অনেক ভালোবাসা আর সম্মান পেয়েছি এই বাড়ি থেকে। আমাকে মানুষের মতো মানুষ তৈরি করেছেন বাবা মা। আমি তাদের বাবা আর মা বলেই ডেকে এসেছি। আমার আসার কয়েক বছর পর জন্ম নেয় আমার বোন ক্যারিন। কিন্তু কোনো দিন আমাদের আলাদা করে দেখা হয়নি। আমরা একে অপরের প্রাণ। এই যে ডায়েরিটা এখন পড়ছেন সেটা আমার বোন ক্যারিনের জন্য। আমি বলে রেখেছি তাকে আমার মৃত্যুর পর একটা ঠিকানায় এই ডায়েরিটা পাঠিয়ে দেওয়ার জন্য। যদিও এই ঠিকানাটা আমি নিজেই তাকে বলে রেখেছি অজানা, কিন্তু আমরা কেউই জানি না আপনাকে। যদি কোনোদিন আপনার সময় হয়, ডায়েরির শেষ পাতায় আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে। একবার আমার মা আর বাবা আর ক্যারিনের সঙ্গে দেখা করবেন। একবার ক্যারিনের মাথায় হাত বুলিয়ে বলবেন তার দিদি তাকে ভীষণ ভালোবাসত। মা বাবাকে একটু সান্ত্বনা দিয়ে আসবেন। খুব বেশি কিছু চাইলাম? আমারও যে আরও একটা চাওয়ার আছে আপনার কাছ থেকে, স্ট্রেঞ্জার। ডায়েরিটা পড়ার সময় ফোনটা বেজে উঠল শ্রীতমার। ফোনের স্ক্রিনে হাজব্যান্ডের নামটা ভেসে উঠল। ফোনটা ধরতেই ও প্রান্ত থেকে ধীরে ধীরে বলল, একটু লেট হবে আমার, তুমি অপেক্ষা করো না, খেয়ে শুয়ে পড়বে। আমার কাছে তো চাবি আছে, আমি ঠিক ঘরে ঢুকে যাব। শ্রীতমা আর কথা বাড়ালো না, ফোনটা রেখে দিল। বিয়ের এক বছর হয়ে গেল, তবুও এখনও যেন কত দূরত্ব। ডায়েরিটা হাতে নিয়ে কিছুক্ষণ চুপ করে বসে থাকলো, তারপর আবার পড়া শুরু করলো।
আমি তখন ক্লাস নাইনে পড়ি। একদিন বাবার বন্ধু এলো আমাদের বাড়িতে, সাথে এলো অভি। অভির সাথে আমার প্রথম দেখা হলো। আমরা দুজনেই সমবয়সী। ধীরে ধীরে আমাদের বন্ধুত্ব হলো। স্কুলের গণ্ডি পেরিয়ে যখন কলেজে গেলাম তখন বুঝতে পারলাম আমাদের বন্ধুত্বটা শুধু বন্ধুত্ব নেই, বরং সম্পর্ক অন্য নাম দিতে চাইছে। আমি অভির হাবভাব দেখে বুঝতে পারতাম অভি আমায় কতটা ভালোবাসে। ওর লাভ ল্যাঙ্গুয়েজ হলো কেয়ারিং। ও ভীষণ যত্ন নেয় যাদের ও ভালোবাসে। রাস্তা পার হওয়ার সময় জিজ্ঞাসা না করেই হাতটা ধরে রাস্তা পার করে, তারপর সরি বলে হাতটা ছেড়ে দেয়। আমার পছন্দের খাবার প্রায় দিন ওর টিফিন বক্সে থাকতো, আর ও প্রায় দিনই আমাকে টিফিনটা দিয়ে নিজে ক্যান্টিনে খেত। কবে আমার জন্মদিন ও ঠিক মনে রাখে, সারপ্রাইজ দেয়, কিন্তু কিছু বুঝতেই পারি না এত প্ল্যানিং কখন করে ও। জুতোর লেস আজও বাঁধতে পারে না, মুখে বলে না যদিও। আমি যতবার ঝুঁকে লেস বাঁধতে গেছি ও বাধা দিয়েছে, বলে নাকি মেয়েদের জায়গা পুরুষের পায়ের তলায় নয়। অথচ ও অনেকবার ঝুঁকে আমার শাড়ির কুচি ঠিক করে দিয়েছে। ও মুখে ভালোবাসি বলে না, ও যত্নের দ্বারা বুঝিয়ে দেয়। আমি ভাবলাম আমার কাছে অনেক সময়, কিছুদিন পর নিজেই বলবো আমার মনের কথা। কি ভাগ্য করেই না সব কিছু পেয়েছিলাম, একটা ভালো পরিবার, অভির মতো একটা মানুষ। কিন্তু আমার কপাল কি এতই ভালো? কখন যে ধীরে ধীরে আমার শরীরে মারণ রোগ বাসা বাঁধল টেরই পেলাম না। যখন বুঝতে পারলাম তখন হাতে সময় বড় কম। অভি পাগলের মতো আমাকে জড়িয়ে ধরে কেঁদেছিল, আর আমি পাথর হয়ে গিয়েছিলাম। বারবার বলেছে ও আমাকে কত ভালোবাসে, আর আমি তাকে দূরে সরিয়ে দিয়েছি। একটি বার ভালোবাসি শোনার জন্যে কত কী না করেছে। আমি ওকে মায়ায় বাঁধতে চাইনি, কিন্তু ও আমার প্রতিটা মুহূর্তকে নতুন জীবন দিয়েছে। এতটা ভালোবাসা নিয়ে আমি যাব, কিন্তু অভিকে দেওয়ার মতো আমার কাছে তো আর কিছু নেই। এত দূর অবধি পড়তেই শ্রীতমার ফোনটা আবার বেজে উঠল। স্ক্রিনে আবারও হাজব্যান্ডের নামটা ভেসে উঠল। শ্রীতমা ফোনটা ধরতেই ও প্রান্ত থেকে একদম চুপ। কিছুক্ষণ নীরবতা ঢেকে দিল সব কিছু। ঘড়ির টিকটিক শব্দটা শুধু ভেসে আসছে। শ্রীতমা এবার নীরবতা ভেঙে বলল, আমি কি এখন তোমার কাছে যাব? যদি তোমার মনে হয় আমার সাথে কিছুটা সময় থাকা যায়, তাহলে আমাকে বলো তুমি কোথায় আছো।
ও প্রান্ত থেকে শুধু এইটুকুই শোনা গেল, নিচে নেমে এসো, আমি দাঁড়িয়ে আছি। ঘড়ির কাঁটাতে তখন সন্ধে ছটা। এলোমেলো চুলগুলো কানের কাছে গুজে একটা খোপা করে নিল। শাড়ির আঁচলটা ঠিক করে নিল। কপালে দিল একটা ছোট্ট কালো টিপ, সাথে একটা ব্যাগ নিল। তার ভেতরে নিয়ে নিল কিয়ানার ডায়েরিটা। তারপর নিচে নেমে এসে দেখল একজোড়া চোখ তার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে। শ্রীতমা কাছে গিয়ে বলল, গাড়ি ছেড়ে একটু পায়ে হেঁটে ঘুরে আসি, চলো না। শাড়ির আঁচলটা ঠিক করলেও কুচিটা ঠিক করা হয়নি। শ্রীতমার হাজব্যান্ড সেটা খেয়াল করল। তারপর কোনো কথা না বলেই নিচে ঝুঁকে বসে কুচিটা ঠিক করে দিল। একটুও অবাক হলো না শ্রীতমা। রাস্তা পার হওয়ার সময় বহুবার শ্রীতমার হাত ধরে রাস্তা পার করিয়ে দিল সে। তারপর গঙ্গার ঘাটের কাছে এসে দুজনে বসল। আবার সেই নীরবতা। দুজনের কাছেই এই নীরবতা এখন বড় প্রিয়। শ্রীতমা এই নীরবতার মাঝেও শুনতে পাচ্ছে পাশের মানুষটা যেন বলছে সে কতটা একা। কিছুক্ষণ এভাবেই কেটে গেল সময়। তারপর শ্রীতমা তার হাজব্যান্ডকে বলল, এই কাছেই একটা ফুলের দোকান আছে, আমার জন্যে একটা বেলি ফুলের মালা এনে দিতে পারবে? তার হাজব্যান্ড বলল, কিন্তু তুমি এখানে একা বসে? শ্রীতমা বাকি কথা বলতে না দিয়েই বলল, এই সামনেই তো, তোমার বেশিক্ষণ সময় লাগবে না। আর এখানে আশেপাশে কত মানুষ আছে, কোনো ভয় নেই আমার, তুমি যাও। তার হাজব্যান্ড আর কথা বাড়ালো না। ব্যাগ থেকে আবার কিয়ানার ডায়েরিটা বের করলো শ্রীতমা। সাত বছর ধরে ডায়েরিটা তার সাথেই আছে, তবে এরপর আর প্রয়োজন নেই। কিয়ানার লেখা শেষ লাইনগুলো আরও একবার দেখে নিল শ্রীতমা। হেই স্ট্রেঞ্জার, আমার শেষ আবদারটা হলো আমার অভিকে জীবনের আলোর দিশা দেখিয়ে দেবেন। যদি এটা খুব কঠিন হয় তাহলে অন্তত একবার দেখা করে জানিয়ে আসবেন জীবনটা কতটা সুন্দর। শ্রীতমা ডায়েরিটা জলে ভাসিয়ে দেওয়ার আগে বলল, হ্যাপি বার্থডে কিয়ানা, তোমার অভি আজও তোমার জন্মদিন মনে রাখে, আর আমি তোমার প্রথম আবদারগুলো সব রেখেছি। ক্যারিনকে বলেছি তুমি কতটা তাকে ভালোবাসতে। আমি ক্যারিনকে নিজের ছোট বোনের মতো ভালোবাসি। তোমার বাবা মাকেও তোমার এই ডায়েরির কথা বলেছি। শেষবার তারা আমাকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন, আমি আর তাদের কাঁদতে দিইনি। আর তোমার শেষ আবদারও আমি রেখেছি, অভিকে নতুন জীবনের আলো দেখিয়েছি।
কাজটা এতটাও সহজ ছিল না। প্রথমে ভেবেছিলাম অভির সাথে দেখা করে সবটা বলে চলে যাব, কিন্তু এমন ভাঙাচোরা মানুষকে দেখে আমি ফিরতে পারিনি। তার অসহায় চোখ দুটো আমার থেকে যাওয়ার কারণ হয়ে গেছে। আমি একটু একটু করে তার মনে আবার বসন্তের আগমন দেখছি। তার লাভ ল্যাঙ্গুয়েজ আজও একই আছে। দেরিতে হলেও আমি তার কাছের মানুষ হতে পেরেছি। তোমার বাবা, মা আর বোন ছাড়া এই কাজ একেবারেই অসম্ভব ছিল। তাদের জোরেই আমার আর অভির বিয়ে হয়েছে। আমি জানি না অভিকে কে কতটা বেশি ভালোবাসি, কিন্তু আমি আমার কথা রেখেছি। মনে মনে এই কথাগুলো বলে শ্রীতমা ডায়েরিটা জলে ভাসিয়ে দিল। পিছন থেকে অভি চিৎকার করে বলল, কি করছো তুমি শ্রী? জলে নেমেছো কেন? অভি শ্রীতমার হাতটা ধরে জল থেকে উপরে নিয়ে গেল। কিছুটা রাগ করে অভি বলল, এই সময় কেউ জলে নামে? শ্রীতমা অভির দিকে তাকিয়ে বলল, যেভাবে তুমি আমার হাতটা ধরে অধিকার দেখালে, আমাকে কি সেই অধিকারটা দেবে? আজীবন তোমার হাতটা ধরে রাখতে পারি আমি? অভি কোনো কথা বলল না। বেলি ফুলের মালাটা শ্রীতমার খোপায় দিয়ে একে অপরের হাত ধরে শহরের বুকে যেন মিলিয়ে গেল। এতক্ষণ শোনালাম গল্প স্ট্রেঞ্জার, কলমে মৌসুমী হাজরা, কণ্ঠে আমি অপর্ণা।